দু তিন দিন আগেও ছবিটা এরকম ছিল। ছাব্বিশ হাজারের চাকরি বাতিল আন্দোলন যখন বিক্ষোভের এভারেস্ট চড়ছে, ঠিক তখনই ধস। ওয়াকফ আন্দোলনের জেরে আগুন জ্বলতেই চাকরিহারাদের কান্না, ধামা চাপা পড়ার জোগাড়। চক্রান্ত দেখছেন রাজনীতির কারবারিরা। তৃণমূলের দিকে আঙুল বিজেপি নেতাদের।
ওয়াকফ বিল লাগু হয়েছে সারা ভারতবর্ষে, কোথাও গন্ডগোল নেই, কেবল পশ্চিমবাংলা ইচ্ছা করে করানো হচ্ছে। এই যত হিংসা হবে তার লাভ হবে। এবং এই যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি খাওয়ার যে পাপ করেছেন, ওটাকে চাপা দেওয়ার জন্য হিংসা করে মিডিয়াকে এঙ্গেজ রাখা হচ্ছে।
এর মধ্যেই রবিবারই অনশন প্রত্যাহার করেছেন তিন চাকরিহারা। তবে চাকরিহারাদের প্রত্যয়, কিছুতেই আন্দোলন ধামাচাপা পড়তে দেবেন না। এবার লক্ষ্য দিল্লি। সোমবার দুপুর বারোটায় ওয়াই চ্যানেল থেকে দিল্লির বাস ছাড়বে। চাকরিহারাদের নিয়ে বাসটি কলকাতা থেকে সরাসরি দিল্লি যাবে। বুধবার দিল্লির যন্তর মন্তরে দেড়শো চাকরিহারাকে নিয়ে ধর্ণা।
যে যে রাজ্যের উপর দিয়ে তারা যাবে, সেই রাজ্যে অন্তত কোনো কোনো জায়গায় তারা দাঁড়াবেন, তারা তাদের লিফলেট বিলি করবেন এবং এইভাবে তারা যন্তর মন্তর পর্যন্ত পৌঁছাবেন। সেখানে তারা ধর্ণা দেবেন, সেখানে আমাদের বিষয়গুলোকে তুলে ধরবেন।
রাজ্যেও একাধিক কর্মসূচি ঘোষণা করেছেন চাকরিহারারা। বাইশে এপ্রিল শিয়ালদা থেকে রাজভবন অভিযান। রাষ্ট্রপতির হস্তক্ষেপ চেয়ে রাজ্যপালের দ্বারস্থ হবেন চাকরিহারারা। পয়লা মে থেকে সাতই মে পর্যন্ত ওয়াই চ্যানেলের রিলে অনশন। দাবি পূরণ না হলে সাতই মে থেকে আমরণ অনশন।
বলেন কি?
এখন আমরা স্কুলে ফিরছি না আপাতত। আমরা স্কুলে ফিরতে চাই সসম্মানে, যেদিন চাকরিতে বহাল থাকবো তখন। যে মূল যে অ্যাটেন্ডেন্স রেজিস্টার, সেখানে অনেক টিআইসি বা এইচ এম সিগনেচার করতে দিচ্ছেন না, একটা ব্ল্যাঙ্ক শিটে করতে দিচ্ছেন। এই অসম্মানজনক অবস্থাতেও আমরা যেতে চাইছি না।
যতই বিক্ষোভের অন্য ঢেউ আসুক, মাটি ছাড়তে নারাজ চাকরিহারারা।
চার দিনের মাথায় অনশন প্রত্যাহার তিন চাকরিহারা শিক্ষকের। তবে আন্দোলন চলবে, হুঁশিয়ারি চাকরিহারাদের। তাঁদের অভিযোগ, নানা রকমভাবে ভয় দেখাচ্ছে শাসক দল। পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলেছেন আন্দোলনকারীরা।
এখানে তৃণমূলের গুণ্ডাবাহিনী আসছে, বায়ো টয়লেট বসাতে দিচ্ছে না, এখানে কেউ জল দিতে চাইলে তাকে জল দিতে দেওয়া হচ্ছে না, কোনো রকম সহযোগিতা।
এবং এই রাজ্য সরকার যেটা চক্রান্ত করে পুরো শিক্ষক শিক্ষিকাদের মধ্যে বিভেদ সৃষ্টি করা হয়েছে, এই প্রতিবাদে আমরা পথে নামছি এবং রাস্তায় নেমে আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকার কাছে দাঁড়াবো এবং আমরা আজকে যে অনশন নিজেদের দাবি আদায় করতে ছাড়বে, কারণ আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকার।
এখানে একটা বিছানা চাদর টাঙাচ্ছি, টানাতে পারছি না, বিছানায় পেতে কিছু একটা পেতে বসবো, বসতে পারছি না। হাসপাতালে যাব, আমার গত রাতে অসুস্থ হয়ে পড়ি, পুলিশ কোনো সহযোগিতা করেনি।
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है।
সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। এই প্রেক্ষাপটে চাকরিহারাদের দাবি, দ্রুত যোগ্যদের তালিকা এবং ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করতে হবে। বুধবার রাত থেকে এসএসসি দপ্তরের সামনে অবস্থানে বসেন চাকরিহারা শিক্ষকদের একাংশ। চতুর্থ দিন সেই অনশন প্রত্যাহার করে নিলেন তারা। চাকরিহারাদের সঙ্গে শুক্রবার বিকাশ ভবনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বৈঠক করেন। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, একুশ তারিখের মধ্যে আইনি দিক খতিয়ে দেখে বাইশ লক্ষ চাকরি প্রার্থীর তালিকা প্রকাশ করা হবে। যদিও শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকের পরেও আশ্বস্ত নন চাকরিহারারা। অনশন তুলে নিলেও আন্দোলন চলবে বলে হুঙ্কার।
এক তারিখ থেকে আমরা টানা সাত তারিখ পর্যন্ত, এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত ওয়াই চ্যানেলে আমরা রিলে অনশন চালাবো। এক তারিখ থেকে সাত, সাত তারিখ থেকে আমরা টানা আমরণ অনশনের দিকে যাব এবং গণ অনশন।
এই পরিস্থিতিতে বিস্ফোরক দাবি করেছেন দিলীপ ঘোষ। তাঁর দাবি, চাকরিহারাদের ধর্ণা মঞ্চে দালালরা বসে আছে।
কিছু লোক সেখানে দালালরা বসে আছে। আমাদের জাস্টিস গাঙ্গুলি, যিনি এই লড়াই কোর্টেও লড়েছেন, এখনও লড়ছেন, তাকে গো ব্যাক বলা হচ্ছে। আর যারা বলছে অরাজনৈতিক আন্দোলন, আমরা দেখেছি আরজিকরের সময় মোহাম্মদ সেলিম থেকে কংগ্রেসের প্রেসিডেন্ট সবাই হেঁটেছিলেন, তারা কি রাজনীতি বোঝেন না, না করেন না? এই যে বিভেদ, মমতা ব্যানার্জিকে বাঁচাবার জন্য এই চালাকিগুলো করা হচ্ছে।
আমরা তো কোনোভাবে ফেসে রয়েছি এইভাবেই না। এবার আমাদেরকে এই সমস্ত বলে এখন আমাদের যে অবস্থান, আমরা যে পয়েন্ট দাবি করছি, সেখান থেকে কেউই আমাদেরকে নড়াতে পারবে না। আমাদের একটাই দাবি, সরকার আমাদেরকে যে করে হোক আমাদের যোগ্য শিক্ষককে পুরনো চাকরিটা ফিরিয়ে দিক সসম্মানে।
নকশাল নেতা সিপিআই এমএল, তাদের প্ররোচনায় পা দেবেন না। রাজ্য সরকার তাদের নেতা বানিয়ে আপনাদের মধ্যে বিভাজন করার চেষ্টা করছে, এই প্ররোচনায় পা দেবেন না।
আমাদের তেরো হাজার, প্রায় তেরো হাজার জনের একটা টিম, সেই টিমটা কিন্তু পুরোপুরি অরাজনৈতিক। কারণ দেখুন, আমরা কিন্তু কোনো একটা সংগঠন আগে ছিল না যে তার ছত্রছায়া এসেছে। আমরা এই চাকরিহারারা মিলেই একটা আলাদা মঞ্চ তৈরি করেছি।
আপাতত অনশন তুললেও সুবিচার না আসা পর্যন্ত পথেই থাকছেন চাকরিহারারা।